সিবি ফোর প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির লেভেলের ক্যামেরা, ভাসমান কাচের টুকরা, তাই না? পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ পঁচিশ, আচ্ছা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা পঁচিশ করে দিলাম যান, দু ভিডিও শুরু করেছে।
থার্টিন প্রো, থার্টিন প্রো একশো আঠাশ জিবি ক্যামেরা দেখছেন, এস টেন প্লাসের এখনো এখনো জীবন্ত ক্যামেরা।
জি জি চব্বিশ করে দিলাম যান, চব্বিশ করে দিলাম। হ্যাঁ জীবন্ত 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 কেমন টোয়েন্টি থ্রি আলট্রা পেয়ে যাবেন।
আমার একটু ভালো করে জানো টাকা।
আচ্ছা হ্যাঁ লুকসটা দেখেন, লুকস এই যে এই যে এই যে এই যে আছে একবারে আলহামদুলিল্লাহ ফ্রেশ।
এই দেখেন, এই যে অনলি কত, সাড়ে আট হাজার টাকা, বক্স চার্জার সহ।
এটা পাইব উনত্রিশ থেকে তিরিশের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা উনত্রিশ থেকে ত্রিশ। এই দেখেন সাড়ে নয় হাজার টাকায় পাচ্ছি বক্স চার্জার সহ, একদম। সিবি সিবির সিরিজ সহ আছে কিন্তু, এই যে সিরিজ।
সিবি হুন্ডা, হ্যাঁ সিবি, এই যে দেখেন সিবি কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, দেখে বেছে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ডিভাইস।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four Block-A shop Molla enterprise S M mobile. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা ভাবছেন যে ফ্ল্যাগশিপ ডিভাইস নেবেন স্যামসাং এর, আইফোনের, তারা চলে আসতে পারেন মোল্লা এন্টারপ্রাইজে। আর ফ্ল্যাগশিপের পাশাপাশি লো রেঞ্জে, মিড রেঞ্জে যারা স্মার্টফোন চান তাও কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র একটাই কাজ করতে হবে, ভিডিওটা না টাইনা দেখতে হবে, ভিডিওটা অবশ্যই না টাইনা দেখবেন। আর যারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় ভাইরাল শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা, আপনার কাছে আসলে আরো বেশি ভালো হয়ে যায়, কারণ আপনার দোকানে অনেক কালেকশন থাকে, ম্যাক্সিমাম থাকে স্যামসাং, আর স্যামসাংই ভিউয়ার্সরা বেশি পছন্দ করে।
শুক্রিয়া। জি জি, কারণ আপনার বিহাররা যদি ভালোবাসা আসে তাইলে না আরো বেশি পছন্দ হবে
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস দেবেন ইনশাল্লাহ, তারা চলে আসবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করব। আসলে পারচেস করতে হয় তো কোনোটা কম বেশি হয়ে যায় আসলে সব যে একটা, হ্যাঁ
আর সবচেয়ে মজার বিষয় হলে ভালো প্রাইসের সাথে প্রোডাক্টের গুণগত মানও ভালো চাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি।
ওয়ারেন্টি
আর নিতে হলে আসতে হবে কোথায়? Dhaka Jamuna future Park level four block A একচল্লিশ এ টু MOLLAH ENTERPRISE. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার কষ্ট করার কোনো প্রয়োজন নাই। যমুনাতে আইসা আমাকে ফোন দেন, আমি রিসিভ করে নিয়ে নিব ইনশাল্লাহ, ঠিক আছে। আর আপনার হাতে যদি একটু পুরোনো ফোন থাকে তাহলে এক্সচেঞ্জও করতে পারবেন, সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। খোলা কাজ করা কোনো ডিভাইস আনলে কিন্তু হবে না। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করে নিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস আছে আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে। আমি সাত দিন দশ দিন বুঝি না, আপনার কষ্টের টাকা দিয়ে একটা ডিভাইস আপনি পারচেস করবেন, অবশ্যই আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ, থাকবো, ঠিক আছে। হ্যাঁ এই যে Xiaomi eleven Ultra, Xiaomi eleven Ultra, এটা প্লে স্টোর কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা, Xiaomi eleven Ultra মানে গ্লোবাল, গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন, একশো বিশ এক জুম।
প্লে হ্যাঁ গ্লোবাল, প্লে স্টোর ছাড়াও কিন্তু আছে। হ্যাঁ অনেক সুন্দর একটা ডিভাইস। আপনি যদি চাইনিজ রোমেরটা নেন তাও নিতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে ওটা কিন্তু প্লে স্টোর নামাই নিতে হবে।
আচ্ছা,
ওটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে চাইনিজটা, ওটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে, তেত্রিশের ভিতরে পেয়ে যাবেন।
তেত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ চৌত্রিশের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে প্যাকেট বক্স সহ দিয়ে দিব হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন।
উনচল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এই যে সিক্স এ, সিক্স এ দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনার, হ্যাঁ মাত্র এটা দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ, হ্যাঁ
সিক্স এ। আচ্ছা, সিক্স এ ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ থাকবে কত আছে? অনলি কত? উনিশ হাজার পাঁচশো টাকায় বক্স প্রোডাক্ট, অনলি ডিভাইসের দামে বক্স প্রোডাক্ট পাচ্ছি।
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন, এই যে খুব ভাইরাল একটা ডিভাইস, আমি যেটা দিই এটাই ভাইরাল, ঠিক আছে।
প্যাকেট বক্স ভাইরাল একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, যেটা দেয় এটা ভাইরাল না? আচ্ছা আচ্ছা, এমন কে রাশি ভালো।
আসলেই খন্ত মামা এমন কে, এই যে দেখেন এটা হচ্ছে six S, six S একটা ভাইরাল ডিভাইস, কারণ ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, অ্যাক্টিভ আপনি করবেন, আপনি ব্যবহার করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, six S একদম একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একবারে super duper fresh condition, একবারে একটা ডেন্ট স্ক্র্যাচ থাকলে এক হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, খালি একটা ডেন্ট স্ক্র্যাচ যদি আপনি বের করতে পারেন, কারণ নতুন তো নতুনই, ঠিক আছে।
super duper আনবক্সিং, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একটাও ডেট স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ।
একবারে ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, জাস্ট আপনি অ্যাক্টিভ করবেন আর ইউজ করবেন, জাস্ট এতটুকুই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা আজকে?
এটা আইফোন সিক্স এস ইনঅ্যাক্টিভ একশো আঠাশ জিবি দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা হলে কিন্তু সিক্স এসটা পেয়ে যাবেন।
মাত্র অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে দেখেন অনেকগুলো ডিভাইস আছে, খালি ধৈর্য সহকারে দেখেন, অসুবিধা নেই।
বক্স বক্স। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এস টোয়েন্টি টু মাত্র তেত্রিশ হাজার টাকা বক্স সহ।
এস টোয়েন্টি টু বক্স।
S twenty four, S twenty four দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চুয়ান্ন হাজার টাকা বক্স সহ ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা, S twenty four বক্স ডিভাইস। আচ্ছা,
তারপরে S twenty two ultra packet box সহ সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের physical dual SIM, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, মাত্র সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা, ঠিক আছে।
two ultra single variant physical রয়েছে, মাত্র কত দিয়ে দেবো? অনলি সাতান্ন হাজার টাকা। আচ্ছা, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান।
হ্যাঁ
আচ্ছা দেখেন স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান আছে, সিপিইউ জেড নামানো আছে সব।
হ্যাঁ সব কিছু আপনি চেক করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে S twenty one plus দিয়ে দিব তেত্রিশ হাজার টাকা।
S twenty one plus বক্স আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, S twenty three ultra, S twenty three ultra দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র সাতষট্টি হাজার টাকায়, মাত্র সাতষট্টি হাজার টাকা হলে কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রা পেয়ে যাবেন।
আচ্ছা, S twenty three ultra. আচ্ছা, মাত্র সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, আর একটু ভালো করা যায় না?
আচ্ছা ঠিক আছে, ছেষট্টি পাঁচশো করে দেবেন, পাঁচশো করে দেবেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ছেষট্টি হাজার পাঁচশো টাকায় থ্রি আলট্রা। তা দশটা দেখে একটা নিতে পারবেন। থ্রি আলট্রা কিন্তু হিউজ আছে, হিউজ।
হ্যাঁ হ্যাঁ একবারে অরিজিনাল অথেন্টিক থাকবে।
আচ্ছা, original authentic.
তারপরে হচ্ছে গিয়ে S twenty two ultra পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
S twenty two ultra পাঁচশো বারো জিবি। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
পাঁচশো বারো জিবি যেটা, এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব, মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, মাত্র কত দিয়ে দেবেন আজকে? অনলি সাতান্ন হাজার টাকা।
আর দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন, চুয়ান্ন ফ্ল্যাট চুয়ান্ন, ঠিক আছে।
আচ্ছা, অনলি চুয়ান্ন হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার ফ্ল্যাট চুয়ান্ন।
S twenty one ultra দেখেন কতগুলা ডিভাইস চাই, কতগুলা, ঠিক আছে।
S twenty one ultra. আচ্ছা আচ্ছা, এখানে নতুন ঢুকছে, নতুন স্টক ঢুকছে কিন্তু।
এই যে, এই যে, এই যে দেখেন অনেকগুলা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ বারো দুইশো বারো একশো আঠাশ সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, সবগুলো ডিভাইস আছে একবারে আলহামদুলিল্লাহ ফ্রেশ।
আচ্ছা।
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে সাঁইত্রিশ থেকে চল্লিশের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে?
সাতত্রিশ থেকে চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এরপর Samsung S twenty four plus,
S twenty three plus, হ্যাঁ এস টোয়েন্টি থ্রি প্লাস পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
three plus, আচ্ছা আচ্ছা, আট পাঁচশো বারো,
এটার প্রাইস দিয়ে দিব কত? আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার, কমাই দিবেন না কেন?
আচ্ছা পাঁচশো কমাই দেবো,
আচ্ছা সাতচল্লিশ পাঁচ, আট পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S twenty three, S twenty three একশো আঠাশ দুশো ছাপ্পান্ন।
S twenty three,
কোনটা? ও এটা এস টোয়েন্টি ফোর, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে বাহান্ন হাজার টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা, ঠিক আছে।
একান্ন হাজার
তারপরে S twenty three, S twenty three দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে S twenty three F E, S twenty three F E দিয়ে দেবো হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছত্রিশ হাজার
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি এফ ই। তারপরে S twenty two plus, S twenty two plus দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের ছত্রিশ থেকে সাঁইত্রিশের ভিতরে পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
S twenty two plus, ছত্রিশ থেকে
তারপরে হচ্ছে কি S twenty two, S twenty two পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র আপনাদের জন্য দিয়ে দিব উনত্রিশ থেকে তিরিশের ভিতরে পেয়ে যাবেন, হ্যাঁ তিরিশের ভিতরে পেয়ে যাবেন।
উনত্রিশ থেকে তিরিশের ভিতরে,
তারপরে S twenty one plus, S twenty one plus পেয়ে যাবেন হচ্ছে কি আঠাশ থেকে তিরিশের ভিতরে,
S twenty one আঠাশ থেকে তিরিশের ভিতরে, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
তারপরে হচ্ছে কি আপনার S twenty one, S twenty one এটা দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো?
S twenty
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মানে পঁচিশ হাজার,
হ্যাঁ, তারপরে হচ্ছে কি এস টোয়েন্টি, এই যে এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি, মাত্র একুশ হাজার
তারপরে S twenty plus, S twenty plus এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
S twenty plus, বারো একশো আঠাশ কত দেবেন আজকে?
এস টোয়েন্টি প্লাস মাত্র পঁচিশ হাজার টাকা, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এস টেন প্লাস, এই যে এস টেন প্লাস দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক দিন, অনেক সুন্দর পাঞ্চুয়াল ডুয়েল ক্যামেরা।
অনলি পঁচিশ হাজার টাকা। এস টেন, আট একশো আঠাশ,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, আচ্ছা চব্বিশ করে দিলাম, জান চব্বিশ করে দিলাম।
চব্বিশ হাজার চব্বিশ করে এস টেন প্লাস এর এখনো এখনো জীবন্ত ক্যামেরা, অনেক আগের ডিভাইস, তারপরও ক্যামেরা ট্যামেরা সব জোস।
জীবন্ত জীবন্ত
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার এখানে এস টোয়েন্টি এফই, দুর্দান্ত একটা ডিভাইস, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তাহলে উনিশ হাজার আচ্ছা উনিশ হাজার।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে note ten, note ten, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ জি ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
note ten, আচ্ছা নোট টেন বারো দুশো মাত্র কত দিয়ে দেবেন?
এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার।
হ্যাঁ, তারপর note ten plus, note ten plus দিয়ে দিব হচ্ছে কি মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব বলেন?
note ten প্লাস কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আপনাদের জন্য একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, আচ্ছা, নোট টেন প্লাস তিরিশ হাজার তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এরপরে A fifty four, A fifty four,
তারপরে S twenty four, A A fifty four, A fifty four five G একটা ডিভাইস, দুর্দান্ত একটা ডিভাইস, পাঁচ হাজার এমপের ব্যাটারি, অনেক সুন্দর।
আচ্ছা দুর্দান্ত, পাঁচ হাজার আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে তেইশ থেকে চব্বিশের ভিতরে পেয়ে যাবেন, চব্বিশের ভিতরে।
তেইশ থেকে চব্বিশের ভিতরে না?
হ্যাঁ, তারপরে A eighty two, A eighty two quantum two, অনেক সুন্দর একটা ডিভাইস, সার্ভিস মাস্টার, একবারে
আচ্ছা এ eighty two, আচ্ছা নেবেন আর চালাবেন।
স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, হালকা কার্ভ, মিনি কার্ভের ভিতরে আপনি এটা নিতে পারেন নিঃসন্দেহে, অনেক ভালো, হিউজ পরিমাণে সেল করছি।
আচ্ছা আচ্ছা মেনিকার, আচ্ছা
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তাহলে বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা এ থার্টি ফোর, আচ্ছা
তারপরে এই যে দেখেন, এই যে এ থার্টি ফোর, মানে দুর্দান্ত একটা ডিভাইস। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কোয়ান্টিটি অ্যাভেলেবেল, কন্ডিশন একবারে এ প্লাস প্লাস।
দুর্দান্ত একটা ডিভাইস। আচ্ছা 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 এ প্লাস প্লাস
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
মাত্র তাহলে উনিশ হাজার পাঁচশো। আচ্ছা উনিশ হাজার, ইনশাল্লাহ।
তারপরে A ninety five G, A ninety five G দুর্দান্ত একটা ডিভাইস, একবারে শক্তপোক্ত একটা ডিভাইস।
A ninety five, আচ্ছা
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র তাহলে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে A thirty three, A thirty three পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা ফাইভ জি ডিভাইস, আপনার হচ্ছে গিয়ে অ্যামোলেড ডিসপ্লে।
A thirty three ছয় একশো আঠাশ অ্যামোলেড ডিসপ্লে,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
তাহলে সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা ডিভাইস আছে দেখেন, এ চোদ্দো, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এ চোদ্দো, আচ্ছা তাহলে বারো হাজার পাঁচশো। আচ্ছা বারো হাজার পাঁচশো।
তারপরে এই যে দেখেন, এই যে গেমিং ডিভাইস, গেমিং ডিভাইস একবারে গেমিং লাভারদের জন্য অসাধারণ একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন, huge time.
আচ্ছা আচ্ছা আট পাঁচ আট সেভেন বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা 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 Snapdragon eight gen one processor.
Eight gen one processor, dual SIM, আপনার একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা dual সিম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রিফ্রেশ হার্টজ হচ্ছে দুইশো চুয়াল্লিশ।
দুশো চুয়াল্লিশ,
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য একুশ থেকে তেইশের ভিতরে।
একুশ থেকে তেইশের ভিতরে।
হ্যাঁ, একুশ থেকে তেইশের ভিতরে গেমিং ফোন, দুর্দান্ত একটা ডিভাইস।
আচ্ছা
আপনার আপনারা জানেন যে eight gen one, eight gen two কোন প্রসেসর কোন ডিভাইসে ব্যবহার করা হয়, ঠিক আছে, কোন মডেলে কত দামের ভিতরে।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার একোয়াস আর সিক্স।
আচ্ছা একস আর সিক্স
হ্যাঁ, আর সিক্স অনেক সুন্দর একটা ডিভাইস। এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিয়ে দিব, আঠারো হাজার পাঁচশো টাকা।
কত দেবেন আজকে? তাহলে আঠারো হাজার পাঁচশো, ডটলেস।
হ্যাঁ, ডটলেস, একবার ডট নেই। হ্যাঁ, আর তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে লাইকা লেটেস্ট ফোন ওয়ান, সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা লাইক let's one, সুন্দর ডিভাইস।
হ্যাঁ, অসাধারণ।
আচ্ছা কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব,
আচ্ছা মাত্র কত?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে বাইশ থেকে চব্বিশের ভিতরে।
বাইশ থেকে চব্বিশের ভিতরে।
হ্যাঁ, কন্ডিশন কোয়ালিটি অনুযায়ী ডিভাইসের দাম হবে।
আচ্ছা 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 নেক্সট কোন দেখবো আমরা?
Honor Honor fifty, Honor fifty দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ঠিক আছে।
Honor fifty, Honor fifty only বাইশ হাজার টাকা। আচ্ছা অনলি বাইশ হাজার টাকা Honor fifty.
হ্যাঁ, Huawei P thirty pro, P thirty pro দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা।
Huawei P thirty four অনলি আঠারো হাজার টাকা হুয়াই পি থার্টি ফোর।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে গিয়ে এক্স এইট, হ্যাঁ, হনর এক্স এইট ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা এক্স এইট, Honor X eight থাকবে কত? অনলি আঠারো হাজার টাকা। হনার এক্স এইট অনলি আঠারো হাজার টাকা। না এটা কমাই দেন, একটু কমাই দেন, সতেরো পাঁচশো।
হ্যাঁ, আঠারো, আচ্ছা এই সতেরো পাঁচশো দিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন আরেকটা ডিভাইস ওয়াই থ্রি প্লাস, ও three hundred plus, Y three hundred plus পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আট একশো আঠাশ অনলি পঁচিশ হাজার না? কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Y two two hundred pro.
আচ্ছা আচ্ছা, ওয়াই টু হান্ড্রেড প্রো আট একশো আঠাশ,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা ডিভাইস আছে Vivo V forty, Vivo Vivo V forty আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। Vivo V forty আট দুশো ছাপ্পান্ন, অনলি চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা ভিভো ভি ফর্টি। আচ্ছা, iQOO Z seven pro আট একশো আঠাশ,
হ্যাঁ, iQOO Z seven pro, iQOO Z seven pro, এটা প্রাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা না?
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন Vivo V forty pro, দুর্দান্ত একটা ডিভাইস, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো, আচ্ছা বিয়াল্লিশ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, বাইশ হাজার টাকা। Vivo V forty pro বারো পাঁচশো বারো জিবি, আর বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশই করে দেন ভাই, বিয়াল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে ভিভো ভি ফিফটি ই, এটা চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
আড়াইশো আড়াইশ। আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার টাকা।
ভিভোর যে কয়টা ডিভাইস দেখাচ্ছি একবার মোস্ট ফ্ল্যাগশিপ এবং মানে চাহিদা সম্পন্ন একটা, হ্যাঁ রিসেন্ট মডেলের প্রোডাক্ট, এটা নিতে পারেন, অসুবিধা নাই, ঠিক আছে।
মোস্ট ফ্ল্যাগশিপ রিসেন্ট মডেলের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে B B B twenty nine E, অনেক সুন্দর একটা ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
Vivo V twenty nine আট একশো আঠাইশ, মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে দেখেন মটোরোলা ডিভাইস আছে, Motorola Motorola UW ছয় দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, তেইশ হাজার টাকা। এরপরে Motorola device UW ছয় দুশো ছাপ্পান্ন,
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, এটা দিয়ে দেবো হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
কত দিয়ে দেবেন আজকে? কমাই দেন, কমাই দেন, কমাই দেন আরো পাঁচশো কমান, সতেরো পাঁচ।
আচ্ছা সতেরো পাঁচ, ঠিক আছে।
মটোরোলা
তারপরে এখানে আছে আপনার H fifty fusion, H fifty fusion অনেক সুন্দর একটা ডিভাইস, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
H fifty fusion. আচ্ছা আচ্ছা, মানে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ পঁচিশ।
আচ্ছা পঁচিশ করে দিলাম জান, দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, লেদার ফিনিশিং, আবার ঝাঁকি দিলে চলে, ঠিক আছে।
এই যে দেখেন শক্তপোক্ত একটা ডিভাইস, এই যে হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর একটা ডিভাইস। এই যে আরেকটা ডিভাইস আপনাদের মাঝে নিয়ে আসছি, এটা হচ্ছে গিয়ে Motorola G seventy five, পাঁচ হাজার এমপের ব্যাটারি, দুর্দান্ত একটা ডিভাইস, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
G seventy five. আচ্ছা, আট একশো আঠাইশ, অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো, হ্যাঁ গেমিং ফোন কিন্তু, ঠিক আছে, hundred percent water resistant, hundred percent water resistant Sony.
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, hundred percent Sony. এরপরে
এই যে দেখেন, এই যে ten mark three, ten mark three, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দিব, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনাদের জন্য, এটার দাম দিয়ে দেবো বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
ten mark three, মাত্র কত দিয়ে দেবেন আজকে? বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা। তারপরে এই যে আরেকটা ডিভাইস আছে দেখেন,
আচ্ছা, অনলি বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
নতুন নতুন লটের নতুন মাল, একবারে একবারে fully full fresh condition, একবারে water resistant, hundred percent water resistant, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, নতুন fully full fresh condition, water resistant, আট একশো আঠাশ জিবি, মাত্র মানে সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর একটা ডিভাইস, ফাইভ মার্ক থ্রি, আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু গেমিং ফোন।
আচ্ছা,
হ্যাঁ, তারপর ten mark five, ten mark five অনেক সুন্দর একটা ডিভাইস, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আপনার একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ করতে পারবেন।
gaming phone ten mark five. আচ্ছা
এগুলা সব কিন্তু Snapdragon processor device, gaming phone, gaming performance অনেক ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার, আচ্ছা অনলি সতেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আর আরেকটা ডিভাইস আছে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, Xperia five
Xperia five, Xperia five colour quantity available, দেখেন কন্ডিশন এ প্লাস প্লাস, ঠিক আছে।
ছয় চৌষট্টি থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
তাহলে বারো হাজার।
আন্তর্জাতিক মানের একটা ডিভাইস, ঠিক আছে।
আন্তর্জাতিক মানের ডিভাইস,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, কি বলবো, এটা দুই দিন চার্জ থাকবে অনায়াসে।
দুই দিন চার্জ থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে five mark four, five mark four dual SIM, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
five Mac four dual SIM মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
তারপরে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ।
তারপরে এখানে আরেকটা ডিভাইস আছে দেখেন, one mark three, one mark three, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
One mark three, আচ্ছা মাত্র চব্বিশ হাজার টাকা, ওয়ান তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ডিভাইস আছে দেখেন, one mark four.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Sony Xperia one mark four বারো দুশো ছাপ্পান্ন,
Sony ডিভাইসগুলো কিন্তু একটু আনকমন, ঠিক আছে, এক্সক্লুসিভ।
হ্যাঁ হ্যাঁ এক্সক্লুসিভ,
হ্যাঁ, দুর্দান্ত একটা ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, জোস প্রাইস।
হ্যাঁ, এই যে সিবি মডেলের কিছু ডিভাইস আছে, সিবি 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 হুন্ডা, হ্যাঁ সিবি, এই যে দেখেন সিবি, হ্যাঁ সিবি হচ্ছে সিবি ওয়ান, সিবি ওয়ান দিয়ে দিব হচ্ছে গিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সিবি সিবি সিবির সিরিজ সহ আছে কিন্তু, এই যে সিরিজ সহ আছে, সিবি সিবি ওয়ান থেকে ফোর প্রো পর্যন্ত উনিশ হাজার পাঁচশো টাকা,
তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে C B two, C B two দিয়ে দিব হচ্ছে গিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা।
C B two বাইশ হাজার পাঁচশো টাকা, সিবি থ্রি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা,
তারপরে সিবি থ্রি দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সিবি ফোর প্রো দিয়ে দিব, এই যে ফোর প্রো, ফোর প্রোটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন আপনি একটা হাতে নেন, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা, মা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ফোর প্রো। আচ্ছা আচ্ছা, সিবি থ্রি কত দিচ্ছেন মা? মা কমাই দেন, কমাই দেন তো, আর একটু কমান মা।
আচ্ছা পঁচিশ করে দিলাম যান।
আচ্ছা পঁচিশ হাজার টাকায়। আচ্ছা জোস লেভেলের ক্যামেরা দেখেন, ক্যামেরা একবার দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ভাসমান কাচের টুকরা, ঠিক আছে। এটা ফোর প্রো তো আর অস্থির,
সিবি ফোর প্রোটা দেখবেন না, এই যে দেখেন অস্থির, মানে একবার দুর্দান্ত, লাজবাব।
বারো পাঁচশো বারো জিবি, লাজবাব। হ্যাঁ এই যে দেখেন অস্থির ক্যামেরা, হ্যাঁ ভালো ক্যামেরা।
এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিভাইস, দেখছেন। হ্যাঁ, সিবি ফোর প্রো, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ফোর প্রো অনলি তেত্রিশ হাজার টাকা। এটা এটা র্যাম রম কত আছে? সিবি ফোর প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির লেভেলের ক্যামেরা, ভাসমান কাচের টুকরা, তাই না?
হ্যাঁ,
কত থাকবে আজকে?
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ পাঁচ। আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে ইয়া পোকোর এফ সিক্স বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা কি কি বলবো, এটা কি বলবো, এটা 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 এক মাস গেম খেলবেন, একদিন হ্যাং করবেন, নিয়ে আসবেন, এক মাস গেম, এক মাস গেম করবেন চোখ বন্ধ করে, ঠিক আছে।
একদম ভেজেললেস ভেজেললেস ভেজেললেস, এক মাস। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, গেম গেমারদের জন্য বেস্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
তারপরে এই যে F twenty nine five G, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
F twenty nine five G, মানে বাইশ হাজার টাকা। আমার এটা ব্যাকসেল একটু ফাটা আছে না?
হ্যাঁ, এই জন্যই বাইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু নতুন দাম প্রায় আটত্রিশ না চল্লিশ হাজার টাকা আছে মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ, এই এটা কিন্তু একবার পঁচিশের মডেল।
দু হাজার পঁচিশ সালে, পঁচিশ সালের মডেল। এটা স্টাইল হয়েছে একটা ভাঙ্গা, কিন্তু হাতে বাজে না ভাঙ্গাটা।
হ্যাঁ পঁচিশে, হ্যাঁ না বাঙ্গাটা হাতে বাজে না, ভিতর থেকে মনে হয় বাঙ্গা, একটু টাক টুক খাইছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর নেক্সট Oppo nine.
এই যে Reno nine five G, Reno nine five G বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
এটা কিন্তু দুইটা প্রাইসের পাওয়া যায় বাজারে, ঠিক আছে।
আচ্ছা,
একটা চাইনিজ রোমের আর একটা হচ্ছে গিয়ে দুবাই ভেরিয়েন্টের, ঠিক আছে।
দুবাই ভেরিয়েন্টের
আমার কাছে চাইনিজ রোমেরটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র কতর ভিতরে, বিশের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
বিশের ভিতরে।
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে বাইশ হাজার টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা দেখছেন বেলার ভিডিও করতে পারবেন, এই যে দেখেন বেলার ভিডিও করতে পারবেন, অস্থির কিন্তু।
হ্যাঁ
এটা সিনেমাটিক ভিডিও করতে পারবেন, এই যে দেখেন একদম বেলার মুডটাও কিন্তু একুরেট কাজ করে, একদম জোস জোস।
এক কথায় অসাধারণ।
আচ্ছা অসাধারণ।
তারপরে Find X five Pro, Oppo five, হ্যাঁ ফাইন্ড এক্স ফাইভ প্রো অনেক সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen one processor.
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা।
আচ্ছা আর তো কত দিয়ে দেবেন ভাই? অনলি আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা, Reno six pro five G.
Reno six pro five G, Reno six pro five G, এটাও কিন্তু এটাও কিন্তু এটাও কিন্তু রহস্য আছে, এটা রহস্য আছে।
আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন
এটার ফিজিক্যাল ডুয়েল সিম, আপনি যদি চাইনিজটা নেন তাহলে একটু দাম কমে পাবেন, হ্যাঁ আপনি আঠারো উনিশের ভিতরে পেয়ে যাবেন।
ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা আচ্ছা, আঠারো উনিশের ভিতরে পাবেন,
আর যদি আপনার দুবাই ভেরিয়েন্টে নেন তাহলে বিশের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বিশের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে five pro five G, Reno five pro, এগুলো কার্ভ ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, সবগুলাই কার্ভ ডিসপ্লে, কালার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, দেখে বেছে নিতে পারবেন।
Five pro five G. আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর একটা ডিভাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব,
আর তো কত দিয়ে দেবেন আজকে?
এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা, Oppo Reno five প্রো।
আর চাইনিজ যেটা আছে চাইনিজটার দাম একটু কমাই দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ Oppo F twenty seven pro plus five G, অনেক সুন্দর একটা ডিভাইস, মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
Oppo F twenty seven pro plus মানে বাইশ হাজার টাকা না, আট একশো আঠাশ।
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে ইয়া Realme twelve pro, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো সাতাশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, Realme twelve Pro আট একশো আঠাশ, অনলি সাতাইশ হাজার টাকা রিয়েলমি টুয়েলভ প্রো, জোস জোস।
হ্যাঁ তারপরে এই যে সিক্স এ, এই যে দেখেন, এই যে যে সিক্স এ অনেক সুন্দর একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, সিক্স এ। আচ্ছা, অনলি উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপর সেভেন এ, কালারটা জোস।
তারপরে এই যে সেভেন এ, কালারটা তো অসাধারণ, একবারে স্ক্র্যাচলেস, একটা স্ক্র্যাচও নাই, একটা ডেন্ট স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ না, হ্যাঁ
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, পোর্ট্রেট মাস্টার।
হ্যাঁ তারপরে এখানে আছে দেখেন পিক্সেল সিক্স, দিয়ে দেবো বাইশ হাজার টাকা।
আচ্ছা, পিক্সেল সিক্স অনলি বাইশ হাজার টাকা।
তারপরে পিক্সেল সেভেন দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পিক্সেল সেভেন পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে Pixel six pro, Pixel six pro দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
six pro আঠাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে সেভেন প্রো দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা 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 আচ্ছা, Apple.
অ্যাপেলের কিছু ডিভাইস আছে, এই যে দেখেন Apple fifteen pro max, original authentic থাকবে, hundred and ten percent sure, ঠিক আছে।
আচ্ছা, iPhone fifteen pro max. আচ্ছা,
একবারে চুল পরিমাণ কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু পাবে না, মাত্র এক লাখ তিন হাজার টাকা, এক এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন হাজার। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স মাত্র তিন হাজার টাকা, সাথে এক লাখ দিতে হবে। আচ্ছা, এরপরে ভয় পেয়ে গেছেন যে কি হইলো।
জি, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এই কোন ইউটিউবার মতো ভিডিও শুরু করেছে।
Thirteen pro, থার্টিন প্রো একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
জি জি হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে twelve twelve pro twelve pro দিয়ে দেবো হচ্ছে গিয়ে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, আচ্ছা তেতাল্লিশ করে দিলাম জান।
twelve pro একশো আঠাশ জিবি অনলি চুয়াল্লিশ হাজার টাকা, না তেতাল্লিশ করবেন, তেতাল্লিশ। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা twelve pro, twelve pro max.
twelve pro max দিয়ে দিব হচ্ছে গিয়ে পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে টুয়েলভ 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 দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা আচ্ছা টুয়েলভ টুয়েলভ আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপরে ইলেভেন দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
ইলেভেন, আচ্ছা ইলেভেন দিয়ে দেবো অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপরে ইয়ে XS max, XS max দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকায়।
XS max অনলি উনত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, এক্সএস এক্সএস হ্যাঁ,
এটা ভালো করা যায় না, পাঁচশো কমাই দেন, এটা পাঁচশো কমাই দেন, আঠাইশ পাঁচ।
আচ্ছা ঠিক আছে দেন।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এক্সএস, এক্সএস দিয়ে দেবো বাইশ থেকে চব্বিশের ভিতরে।
এক্সএস বাইশ থেকে চব্বিশের মধ্যে না?
হ্যাঁ, চব্বিশের ভিতরে।
আচ্ছা, এক্সআর
তারপরে এক্স আর, এই যে এক্স আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এক্স আর।
অনলি পঁচিশ হাজার টাকা এক্সআর, এক্সআর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন।
এরপরে
যাদের সাত হাজার টাকা দামের ফোন দরকার, সাত হাজার টাকা দামের ফোন দরকার হলে আপনার জন্য এই ফোনটা বেস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আর হ্যাঁ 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 এই যে সাত হাজার টাকা, এটা এটা থাকবে হচ্ছে গিয়ে আট হাজার টাকায়, এটা থাকবে হচ্ছে গিয়ে সাড়ে আট হাজার টাকায়, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার টাকা আজকে বক্সা স্মার্টফোন থাকবে, ইনটেক, তাও ইনটেক, আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই এই যে দেখেন আরেকটা থাকবে হচ্ছে গিয়ে
আর ফোনগুলোর চেহারা একটু দেখাই দেন যদি ছবি টবি থাকে।
সাড়ে নয় হাজার টাকা। হ্যাঁ আছে, এই যে এখানে আছে, এই যে ডেমো আছে,
আচ্ছা, একটু ছবি টবি থাকলে চেহারা টেহারা দেখাইলে ভালো হবে, কারণ ছবি তো দেওয়া নাই উপরে। এই যে ঠিক আছে,
ছবি তো সবগুলো তো না, এই যে কয়েকটা আছে ধরেন, এই যে এটা, হ্যাঁ সাত হাজার টাকারটা,
কয়েকটা যে সাত হাজার টাকাটা একটু দেখান, সাত হাজার টাকা ওইখানেও আছে, ওই যে ছবি আছে।
এই যে
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা এই নামে নাকি?
না না না,
কোনটা তারপর প্যাঁচ লাগিয়ে দেবো পরে আবার।
এই যে আচ্ছা এই যে দেখেন, এই যে আমি একটা জিনিস দেখাই, না এটা না, এই যে এটা,
আচ্ছা যাই হোক, এইটাই তাহলে, এইটাই তাহলে। আচ্ছা আচ্ছা, কোনটা? আচ্ছা নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, কারণ ইনটেক তো আপনারা তো দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, এই এই ছয় হাজার নশো নিরানব্বই টাকা, সাত হাজার টাকাও না, এক টাকা দরকার ফেরত দিবে।
এই যে সাত হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই দেখেন অ্যাভেলেবেল now only ছয় হাজার নয়শো নিরানব্বই।
ঠিক আছে। এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু থাকবে, পনেরো দিনের রিপ্লেস থাকবে, আর তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর এগুলো অফিসিয়াল ফোন, অফিসিয়াল বাংলাদেশে এগুলো সার্ভিস আছে।
সাত হাজার টাকায় কি ফোন পাচ্ছেন জানেন আপনি? আইফোন ষোলোর মতন দেখতে ক্যামেরা, আবার বক্স চার্জার সহ, আবার অফিসিয়াল ওয়ারেন্টি, আবার নিজে আনবক্সিং করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই যে ছত্রিশ, এ ছত্রিশ, এটা সাড়ে এই আপনার হচ্ছে গিয়ে কত, সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা কত?
এই দেখেন, হ্যাঁ লুকসটা দেখেন, লুকস, এই যে এই যে এই
সাড়ে আট হাজার টাকায়। এই দেখেন, এই যে অনলি কত? সাড়ে আট হাজার টাকা।
বক্স চার্জার সহ।
হ্যাঁ
আচ্ছা দেখেন অনলি সাড়ে আট হাজার টাকায় বক্স চার্জার সহ ডিভাইস পেয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
হুম, এই যে সাড়ে নয় হাজার, সাড়ে নয়, এই যে সাড়ে নয়,
আর সাত সাড়ে নয় হাজার টাকায় বক্স চার্জার সহ, এই দেখেন সাড়ে নয় হাজার টাকায় পাচ্ছি বক্স চার্জার সহ, একদম অল অথেন্টিক। আপনি নিজে আনবক্সিং করে নিতে পারবেন। আবার পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ইনশাআল্লাহ।
এ তিয়াত্তর, এই যে এ তিয়াত্তর, এ তিয়াত্তর হচ্ছে কি আপনার ইয়া তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, ঠিক আছে।
এ তেহাত্তর কত? অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা ইনশাআল্লাহ। এরপর আছে আরো, আরো কই?
আর আর আরো আছে না, এই দেখেন, এই যে আরেকটা আইফোনের মতো এই যে আরেকটা লোকস আছে দেখেন, বি সত্তর, বি সত্তর ডিজাইন, এই এই যে বি সত্তর, এই যে এই যে বি সত্তর, অনেক সুন্দর না?
ও নো, কাছে যাবো না, এখান থেকে জুম করবো। কোথায়? এই যে, এই যে বিশ সত্তর, জোস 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, এইগুলো আপনি যদি কাউকে গিফট করতে চান, যে আপনার আত্মীয় স্বজন বা বাবা মাকে দিবেন, তাদেরকে ভিডিও কলে দেখবেন, ঠিক আছে।
আচ্ছা
তো অল্প বাজেটের ভিতরে এর চেয়ে বেস্ট, ওনারা তো আর এত রাফ এন্ড টাফ ইউজ করবে না, ঠিক আছে।
জি
সেক্ষেত্রে আপনি এগুলো দিতে পারেন, খুবই ভালো হবে। আর এইগুলো প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আপনার সাত পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এগুলো একটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, সাত হাজার টাকার মধ্যে যদি এই ফোনটা দেন খুশি হবে না?
আচ্ছা ইনশাআল্লাহ।
প্যাকেট আছে, চার্জার আছে, হেডফোন আছে, হেডফোন নাই সরি, হ্যাঁ। আর নিতে হলে হ্যাঁ বক্স চার্জার সহ।
আর কি বক্স চার্জার সহ এক কথায় ইনটেক।
আর নিতে হলে আসতে হবে কোথায়? Dhaka Jamuna Future Park, level four, block A একচল্লিশ, এ টু, MOLLAH ENTERPRISE, ঠিক আছে। MOLLAH ENTERPRISE আসলে কিন্তু ইউজ ফোনের হিউজ কালেকশন তো পাবেনই, অফিসিয়াল আনঅফিসিয়াল সব ডিভাইস পাবেন। আপনি কিন্তু হোলসেলেও নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা
হোলসেলে নিলে পাঁচ পিস নিতে হবে, আর বাকি খুচরা নিলে পাঁচ পিস কিন্তু এক মডেল নিতে হবে না, পাঁচ পিস পাঁচ মডেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
নিতে পারবেন, কিন্তু নিতে হবে পাঁচ পিস।
হ্যাঁ, নিতে হবে পাঁচ পিস। প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর হচ্ছে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করি, কুরিয়ার সিস্টেমটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। যখনই আপনি বিকাশ করবেন তখনই আমাকে আগে ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা পাঠাবেন, এর আগে টাকা পাঠাবেন না, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।